Afroza Khanam Nasrin, Afroza Khanam Nasrin আবার জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। লাল গোলাপ শুভেচ্ছা। ভোট দিন। তারেক জিয়ার সালাম নিন। ধানের শীষে ভোট দিন। মহানগরের নেত্রী কি আছে? খালেদা জিয়া, তারেক জিয়া, ধানের শীষ, সাইফুল ভাই।
আমাদের আশা তো এইভাবে।
সালাম নিন। ধানের শীষে ভোট দিন।
হাসিনা।
রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা তারেক রহমানের ঘোষিত এই প্রোগ্রাম আজকে আমরা এই ২০ নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকে এই লিফলেট বিতরণ আমরা শেষ করলাম। আপনারা জানেন, এই ৩১ দফার মধ্যে রয়েছে আগামী দিনের রাষ্ট্র গঠনের পুরা মূল মন্ত্রগুলো এই ৩১ দফার মধ্যে রয়েছে। আপনারা জানেন, আমাদের এই ৩১ দফার মধ্যে নারীদের সর্বোচ্চ অধিকার দেওয়া হয়েছে, নারীদের ক্ষমতায়ন, নারীদের ফ্যামিলি কার্ড, নারীদের বিভিন্ন ভাতা সহ যুবকদের, বৃদ্ধদের সমস্ত সুবিধাগুলো এই ৩১ দফার মধ্যে রয়েছে। তাই আগামী দিনে আপনারা এই ৩১ দফাকে বাস্তবায়ন করবেন। এই ৩১ দফা বাস্তবায়িত হলে আমাদের ধানের শীষের বিজয় কেউ রুখতে পারবে না ইনশাআল্লাহ। আপনারা জানেন, ধানের শীষ হচ্ছে জনগণের মার্কা। ধানের শীষ হচ্ছে আগামী দিনের গণতন্ত্রের প্রতীক। আপনারা জানেন, এই ধানের শীষের বিজয় হলে আগামী দিনে আমাদের ৩১ দফার মধ্যে যা কিছু রয়েছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তারই হাতে এই ৩১ দফার সকল দফাগুলো বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। আগামী দিনে তাই ধানের শীষকে বিজয় করতে হবে। এবং আজকে থেকে এই ২০ নং ওয়ার্ডবাসীকে বলতে চাই, আপনারা ঘরে ঘরে যাবেন এবং মানুষের হৃদয় হৃদয় ৩১ দফাকে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। ১৭ বছর আমরা ফ্যাসিস্টের বিরুদ্ধে যুদ্ধ করেছি, অনেক কষ্ট করেছি, হামলা মামলা জুলুমের শিকার হয়েছি, তারই কঠোর জবাব হলো এই ৩১ দফা। তাই আগামী দিনে ৩১ দফাকে আপনারা বাস্তবায়িত করবেন। আপনারা জানেন, আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
কত কষ্ট করেছে, তার কষ্টের কাছে আমাদের কোনো কষ্টই কষ্ট না। তাকে ১৭ বছর এই হাসিনা বিনা দোষে জেলে পুরে রেখেছিলেন। তিনি আজকে মৃত্যুর পর্যায়ে পৌঁছে গেছেন এই খুনি হাসিনা। এবং তার ওই ক্যান্টনমেন্টের বাড়ি থেকে তাকে টেনে হিঁচড়ে নামিয়ে দিয়েছিল, আপনারা সবাই জানেন। সেদিন সবাই চোখের পানি ফেলেছিলেন, কিন্তু আজ প্রতিশোধের সময় এসেছে। কিন্তু আমাদের প্রতিশোধ হচ্ছে ৩১ দফা, ৩১ দফার বাস্তবায়ন। আগামী দিনে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতে আগামী দিনের গণতন্ত্র পুনর্প্রতিষ্ঠিত হবে। তারই লক্ষ্যে আপনারা কাজ করবেন ইনশাআল্লাহ। আমাদের ধানের শীষের বিজয় হলে আপনাদের এই যে কষ্ট করেছেন সেই কষ্ট আর কষ্ট থাকবে না। আমরা মানুষের কাছে কথা দিয়েছিলাম আপনাদের গণতন্ত্র ফিরিয়ে দেব। তাই আমরা আগামী দিনে আমাদের ভোটের জন্য, একটি সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা লড়ে যাব ইনশাল্লাহ। আগামী ফেব্রুয়ারি মাসে আমাদের নির্বাচন হওয়ার কথা আছে এবং আমরা চাই ওই ফেব্রুয়ারি মাসেই নির্বাচন হবে ইনশাল্লাহ। এবং সেই নির্বাচনের মাধ্যমে আমাদের ধানের শীষের বিজয় হবে ইনশাল্লাহ। তাই বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করবেন, দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন। আগামী দিনে ধানের শীষের বিজয় করার জন্য আপনারা সবাই মাঠে নামেন এবং আরেকটি যদি যুদ্ধ করা লাগে সেই যুদ্ধে আপনারা সবাই অবতীর্ণ হবেন ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।